হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে হচ্ছে আমাদের গরু দুইটাই হাটে নিয়ে যাওয়া হবে, সেই প্রিপারেশন নেওয়া হচ্ছে। তার জন্য হচ্ছে আমি গরু দুইটাকেই ভালো করে গোসল করিয়ে নিয়েছি। এরপর আম্মুর একটু তেল পানি মিক্স করে গরুর সারা মুখে টুকে, তারপর হচ্ছে কপালে শিঙে একটু ভালো করে দিয়ে গেল, যে এতদিন মানুষ করছে, অনেক মায়া ওর প্রতি ছিল আমাদের। তো হচ্ছে পাশের যে গরুটা ছিল কালো গরু, আমাদের দুইটা গরু দুইটা নাম, একটা হচ্ছে রাজা, এটার নাম হচ্ছে রাজা, এটা বড় গরু, এই জন্য এর নাম রাজা রেখেছিলাম। আর পরে হচ্ছে এই পাশে যে শিঙালা গরুটা, ওটার নাম হচ্ছে কাল্লু। আর কাল্লু রাখার কারণ হচ্ছে ও কালো, এই জন্যে কাল্লু। আর এই যে সব লোকজন চলে এসেছিল একটু পরেই, আগে থেকে আমাদের ফোন করে জানিয়ে দিয়েছিল যে গাড়ি আসবে, সেই গাড়ি হচ্ছে এসে গিয়েছিল। তো বলছিল যে গাড়ি আসার আগে গরুকে গোসল টোসল করায় একবার ফিটফাট করে রেডি করে রাখতে। তো আমিও তাই করে রেখেছিলাম। আমার মা তো কান্নাকাটি সকাল থেকেই শুরু করে দিয়েছে যে এতদিন লালন পালন করে এখন যদি এই গরু বিক্রি করার জন্য হাটে নিয়ে যায় চোখের সামনে, তাহলে কেমন লাগে। যারাই গরু পোষেন বা পশু পাখি লালন পালন করেন, তাদের চোখের সামনে সেই জিনিসটা যদি বিক্রি করে দেওয়া হয় বা বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হয়, একেবারে যা কখনোই দেখতে পারবে না চোখের সামনে, এটাই হয়তো বা শেষ দেখা। তো হচ্ছে সেই জন্য কান্নাকাটি করছিল আম্মু খুবই। সকাল থেকে মন খারাপ ছিল যে গরু দুটাই নিয়ে যাচ্ছে। আর এই যে কালো গরুটা, এটা হচ্ছে আমার বড় আপুদের গরু, এটা আমরা লালন পালন করে দিয়েছি আপুদের। তো হচ্ছে এটা যাবে হচ্ছে আমার আপুদের বাসায়, সেই জন্য এটাকে ভিতরে রাখা হয়েছিল। আর যে বড় যে গরুটা, ওটার নাম হচ্ছে রাজা। তো ওকে সবসময় রাজা বলে ডাকতাম। তো রাজা বললেই ও কথা শুনতো, লক্ষ্মী ছেলের মতো পুরো কথা শুনতো, কোনো আমাদের গুঁতা দিত না। কিন্তু বাইরের লোকজন দেখলে ও প্রচণ্ড পরিমাণ লাফালাফি, ইভেন হচ্ছে গিয়ে ওর দড়িও ছিঁড়ে ফেলতো। আর দড়ি ছিঁড়ে ফেললে যে ও কী করে তা তো বলেইছিলাম আপনাদের গত ভিডিওতে যে ওর শিকলি বন্দি করতে হয়েছিল। এরপর সেই শিকলি আমরা খুলে দিয়েছি, দিয়ে তারপরে আবারও দড়ি পরিয়ে রেখেছি এই 2-3 দিন আগে। তো সেই ভিডিও আমি আর শেয়ার করিনি আপনাদের কাছে, আজকেই শেয়ার করলাম। তো ভাবলাম কি আজকে যেহেতু একবারে গরুটা হাটে নিয়ে যাওয়া হচ্ছে, তো ভিডিওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। তো এই যে সব লোকজন চলে এসেছিল, যে এখানে আমার খালু ভাইয়ারা ছিল। তো আমার খালু খুবই গরু লালন পালনে পারদর্শী, কেনাকাটার সময় বা বিক্রি করার সময় আমার খালুকেই নিয়ে যাওয়া হয় সাথে করে। আর খালুই হচ্ছে সব ফিটফাট করে গাড়িতে উঠিয়ে তারপরে বাসায় এসে গোয়াল ঘর পর্যন্ত, তারপরে কী কী খাওয়াতে হবে সব কিছুই বলে দিয়ে যায়। তো খালু এসেছিল, খালু আগে গরু দুইটাকে বেঁধে নিয়েছে। তো হচ্ছে প্রথম গরুটা তো ওঠানো হয়ে গেছে দেখলেন। এরপরে রাজাকে ওঠাতে যে খুবই সমস্যা পড়ে গিয়েছিল, কারণ ও খুব লাফালাফি করে আর ও একটু ঘাততারা টাইপ। কিন্তু আমরা যখন যাই তখন আমাদের কিছু করে না, কিন্তু ওর দড়িটা বাঁধতে খুবই কষ্ট হয়েছিল।
গোয়াল থেকে তো অনেক কষ্টে মষ্টে বের করে ফেলেছিল, কিন্তু হচ্ছে গাড়িতে উঠাতে গিয়ে একটু ওনাদের খুবই খাটুনি করতে হয়েছে, কারণ রাজা হচ্ছে ঘুরে দাঁড়িয়েছিল, গাড়িতে উঠতেই চাচ্ছিল না। এতদিনের মায়া কি মানুষ ত্যাগ করতে পারে? আমরা মানুষরাই ত্যাগ করতে পারি না, সেখানে তো গরু ছাগল আগে থেকেই বুঝতে পারে। গাড়িতে উঠতে গিয়েও স্লিপ করে পড়ে গিয়েছিল। গাড়ির হচ্ছে আরও গরু টানা হয়েছে, এই জন্য গোবরে প্রচণ্ড পরিমাণ নোংরা হয়েছিল গাড়ি। তো আমাদের কাছে হচ্ছে গাড়িওয়ালা চেয়েছিল পানি, তো আমরা পানি দিয়েছিলাম। সেই পানি হচ্ছে ওইখান থেকে ঝাড়ু দিয়ে ভালো করে নিচে ফেলে দিয়েছে, ধুয়ে ফেলেছে গাড়িটা। যার জন্য হচ্ছে যে পানি জমেছে গেটের কাছে, ওই পানিতে আরও বেশি করে স্লিপ করেছে, এই জন্য গরু পড়ে গিয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ যে তেমন কোনো সমস্যা হয়নি। তারপর গরু যাতে লাফালাফি বা নড়াচড়া না করতে পারে একটা ওড়না দিয়েছিলাম, সেই ওড়না দিয়ে গরুর চোখ মুখ বেঁধে নিয়ে গিয়েছিল। আর গরুর সামনেই ছিল আমাদের ছোট গরু যেটা কালু, কাল্লুকেও আগে বাঁধা হয়েছে, কারণ কাল্লু আপাদের বাসায় যাবে, ওটা একটু দূরে যেহেতু। আর রাজাকে তো হাটে নামিয়ে দিয়ে যাবে, রাজা বিক্রির জন্য যাবে। আর কাল্লুকে দেওয়া হচ্ছে আপাদের বাসায়, কারণ ওটা গরু আপাদের, ওরা কোরবানি দেয়। এরপর হচ্ছে সাথে করে বালতি, তারপর গরুর খাবার দাবার জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে যারা যারা গরুর সঙ্গে যাবে তো সবাই উঠে পড়েছিল, এই যে আমার ভাইয়া উঠছিল। তারপরে হচ্ছে বিসমিল্লাহ বলে গাড়ি চলে যায়। আমার আম্মু তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি দেখছিল আর হচ্ছে কষ্ট পাচ্ছিল। কষ্ট পাওয়ার কিছু নেই, এটাই নিয়ম, পৃথিবীর নিয়ম বলতেও কিছু একটা আছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।